হ্যালো সৈয়দপুরবাসী, আজকে এমন একটা দোকানে রয়েছে, ইলেকট্রনিক্স দোকানে, একটা কিনলে দশটা ফ্রি। আসলে বিষয়টা কেমন, সরাসরি দোকানে যাব, দোকানে যে মালিক রয়েছে ওনাকে জিজ্ঞেস করবো একটা কিনলে কি দশটা ফ্রি দিচ্ছে, আসলে ক্রেতাদের সুবিধা থাকছে কিনা, অফার অফারটা আসলে কেমন। আসেন একটু আসেন, দোকানে আসলাম। ভাইজান কি খবর?
এই তো ভাইজান আলহামদুলিল্লাহ আছি ভালো।
আপনি তো দেখতেছি আপনার ব্যানারে একটা কিনলে দশটা ফ্রি।
জি ইনশাল্লাহ আমাদের এখানে একটা কিনলে দশটা ফ্রি দিচ্ছি। আমরা টোটালি আমাদের বিশ্বাস বিল্ডার্স দোকান আছে, আমাদের অনলাইন শপ, বাংলাদেশের চৌষট্টি জেলা চৌষট্টি জেলার সার্ভিস পাবেন ডাইরেক্ট অনলাইনের মাধ্যমে।
আচ্ছা আচ্ছা, মানে আপনারা মেন প্রোডাক্ট কি কি থাকতেছে, মেন প্রোডাক্ট কি কি আপনাদের?
আমাদের এখানে চারটা প্রোডাক্ট আছে।
হ্যাঁ
যদি একটা ওয়াশিং মেশিন কিনতে পারে কেউ যদি পারে, কোম্পানি থেকে এটার সঙ্গে দশটা আইটেম গিফট পাবে।
হ্যাঁ, তারপরে
একটা ওয়ান টাচ ক্যাবিনেট চুলা কেউ যদি কিনতে যদি পারে, চুলার সঙ্গে দশটা আইটেম গিফট পাবে।
জি জি,
কেউ যদি একটা স্মার্ট টিভি যদি কিনে, টিভির সঙ্গে দশটা আইটেম গিফট পাবে। আবার কেউ যদি হলো আপনার একটা ওভেন যদি কিনতে পারে, ওভেনের সঙ্গে দশটা আইটেম গিফট পাবে।
তারপরে ওই যে আচ্ছা আচ্ছা, মানে দশটা আইটেম বলতে কি ওখানে কি শুধু দশটা আছে না পনেরো বিশটা আছে, ওখান থেকে বেছে বেছে দশটা নিবে এরকম নাকি?
আমরা দশটা আইটেম দিব, ওখান থেকে চয়েস করে উনি নিতে পারবে।
দশটা, দশটার বেশি নাই, দশটায় আছে, দশটায় নিতে হবে তাই না?
আইটেম দশটাই পাবে, দশটাই পাবে।
আচ্ছা ভাই, এই যে আপনার যেহেতু ইলেকট্রনিক্স প্রোডাক্ট, হ্যাঁ, এই যে কেনার পরে আপনার তো মেলা পরে আপনারা তো খুঁজে পাওয়া যাবে না, মানে সাপোজ কথা বললাম, মানে আপনারা আপনারা মানে জি বলেন।
জি অ্যাকচুয়ালি আমি একটা কথা বলি, আমরা যে প্রোডাক্টটা দিচ্ছি এই প্রোডাক্টের সাথে লোক দিচ্ছি।
হ্যাঁ
লোক দেওয়ার বিশেষ কারণ হচ্ছে যে লোকটা যাবে সে আপনার বাড়িটা চেনার জন্য, শুধু একদিনের জন্য চেনার জন্য তা না, সে সাত বছর আপনার বাসায় ঘরে বসে সার্ভিস করে দিবে। মানে হোম ডেলিভারি কেন দিচ্ছি?
জি জি জি,
কারণ আপনার বাসা তারা চেনে না, যারা নিজ জিনিসটা নেয় তাদের বাসা তারা কোম্পানি চেনে না, চিনে, এই জন্য আমরা হোম ডেলিভারি দিই।
না,
হোম ডেলিভারির মাধ্যমে সম্পূর্ণ মাল বুঝিয়ে শিখে দিবে, বাড়িতে টাকা নিয়ে আসবে। ইনকেস টাকা শর্ট চেক দিতে পারবে সে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনাদের মানে এমনি আপনাদের অ্যাড্রেস কোথায়, মানে আপনার কোথাকার?
ঢাকা New market.
Dhaka new মার্কেটের লোক আপনারা, মানে সারা বাংলাদেশের বিভিন্ন মেলাতে আপনারা এই ধরনের এরকম মানে অফারে মাল বিক্রি করেন?
জি, চৌষট্টি জেলা চৌষট্টি জেলায় সার্ভিস করি। এই কিছুদিন আগে আপনার কুমিল্লা হলো, কুমিল্লার ভিতরে টোটাল আমাদের আপনার আঠারো থেকে বিশ টাকা কোকারিজ হয়েছে এরকম প্যাকেজের।
জি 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 জি, মানে আপনাদের টিভিটার মানে প্রথম যে প্রোডাক্ট, মানে চারটে প্রোডাক্ট, হ্যাঁ টিভিটার দাম কত?
আমি আপনাকে এক এক করে দেখাই। যেমন আপনি টিভিটা যদি কিনেন আটত্রিশ হাজার পাঁচশো, এর সঙ্গে আমরা দশটা গিফট দিই।
হ্যাঁ জি জি, দশটা কিট, দশটা কিট আমি একটু পরে দেখাচ্ছি, একটু পরে দেখাচ্ছি আগে ওনার কাছে মুখে।
অনেক অনেক একটু শেষ করি। আমরা অনেকজন ভাবে কি দশটা পার্টি দেই বা দশটা চকলেট দেই, কিন্তু না, দশটা গিফট দেয়, দশটা আইটেম।
জি
যে আইটেম যদি বাজার থেকে আপনি আলাদা আলাদা কিনতে যান পঁয়ত্রিশ থেকে চল্লিশ হাজার টাকা বাজেট করতে হবে।
জি জি,
আপনি যদি একটা ওভেন কিনেন, ওভেনের সাথে আমরা দশটা আইটেম ফ্রি দিচ্ছি।
আচ্ছা আচ্ছা
তারপর একটা রিজার্ভেশন চুলা যদি কিনেন, যেটা অ্যাপেল মডেল, ঠিক আছে, কিন্তু আসলে অ্যাপেল না, এটা ডেজনি কোম্পানি নিয়ে আসছে নতুন করে, ডেজনি। এই চুলাটা কিনে চুলার সাথে দশটা ফ্রি দিচ্ছি। তারপর দিচ্ছি ওভেনের সাথে, তারপর দিচ্ছি কি এখানে আসেন ওয়াশিং মেশিন, যেটা একটা ব্র্যান্ডের প্রোডাক্ট।
এটা হচ্ছে একটা সিঙ্গার একটা ব্র্যান্ড, সিঙ্গার একটা ব্র্যান্ড। এই ওয়াশিং মেশিন কিনলে আমরা দশটা আইটেম ফ্রি দিচ্ছি, যেটা অফিসিয়াল প্রোডাক্ট। এটা অফিসিয়াল কোনো প্রোডাক্ট না। এই যে দেখেন ভিউয়ার্সদেরকে দেখেন, direct official product, warranty card সহ থাকবে। এটা কিনলে আমরা দশটা আইটেম ফ্রি দিচ্ছি।
মানে কাস্টমার
বাংলাদেশের একটু শেষ করি, বাংলাদেশের যেখান থেকে আপনি ওয়াশিং মেশিন কিনতে যান, ওয়াশিং মেশিনের সাথে যে সাবানও দিবে না, শুধু রাখবে ওয়াশিং মেশিনের। আর আজকে ওয়াশিং মেশিন কিনতে পারলে অথবা টিভি অথবা ওভেন অথবা চুলা কিনতে পারলে তার সাথে টোটাল দশটা গিফট দিচ্ছি আমরা। এই যে দশটা গিফট নামাইছে ভিউয়ার্সদেরকে দেখেন।
দেখান, দেখাই দশটা গিফট দেখেন।
প্রথম পাবে একটা পিউরিটি ওয়াটার ফিল্টার, এই একটা আইটেম থাকবে। এখান থেকে একটা তিন পিসের হটপট ইন্ডিয়ান মিল্টন, তারপর থাকবে একটা rice and curry rice cooker, থাকবে একটা ইলেকট্রিক কেটলি ডেজনি ব্র্যান্ডের, থাকবে একটা সাড়ে চার লিটার প্রেসার কুকার, থাকবে একটা ব্লেন্ডার, থাকবে একটা কাপ সেট, থাকবে একটা স্যুপ সেট, থাকবে এখান থেকে একটা হেয়ার ড্রাই চুল শুকায় মেয়েদের জন্য। ইভেন এখানে যে দশটা দিচ্ছে এই দশটা নিতে পারবেন, কোনো কথা নাই। দুই চারটা আইটেম কিন্তু সবার বাড়িতে অ্যাভেলেবেল থাকে, যেটা আপনার বাসার দরকার নেই সেটা পাল্টায় যে ভ্যালু আছে, কারণ একটা জিনিস যেটা ভ্যালু আছে, ভ্যালু ছাড়া তো জিনিসটা, যেমন এটা দাম আছে এক হাজার টাকা, এক হাজার টাকার মাল বাদ দিয়ে যদি বলেন ভাই আমাকে ডিনার সেট দিলে সেটা সম্ভব না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোম্পানি পঁয়ত্রিশ হাজার টাকা মাল দিবে, সেই পঁয়ত্রিশ হাজার টাকার মাল মধ্যে যেটা যেটা যে ভ্যালু আছে ভ্যালু অনুযায়ী অন্য মাল নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, মানে পয়সা উসুল অফার নাকি?
অল্টারনেটিভ সিস্টেম আছে। জি, পয়সা ওসুল অফার।
পয়সা উসুল অফার মানে আপনি আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে প্রোডাক্ট নিলে মানে দশটা দশটা গিফটের মানে আনুমানিক প্রাইস কত হবে আপনাদের?
জি, টিভিটা কিনলে সাথে দশটা গিফট। জি, আনুমানিক মানে যদি আপনি নর্মাল যদি কিনতে যান বাজার থেকে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা লাগবে, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ হ্যাঁ, পঁচিশ হাজার, পঁচিশ থেকে তিরিশ হাজার।
জি, আর আজকে যেন একটা ধামাকা অফার কিন্তু আজকে শুক্রবার যারা নিবে, আজকে যারা আসবে এই দশটার মধ্যে থেকে যে কোনো তিনটা আইটেম যদি না নেয়, কয়টা?
তাহলে তো জি জি অফারটা বলেন।
তিনটা, সে তিনটা আইটেম বাদ দিলে তাকে এখান থেকে এই বত্রিশ হাজার পাঁচশো না, সরাসরি চৌত্রিশ হাজার পাঁচশো ওভেনটা ফ্রি দেওয়া হবে।
তিনটা আইটেম নয়, কি বলেন ভাই, এটা মাথা নষ্ট অফার তো।
জি, সরাসরি মাথা নষ্ট অফার।
মানে আপনার মেন প্রোডাক্ট টিভি কিনলে,
টিভি কেনেন অথবা ওয়াশিং মেশিন কেনেন অথবা আপনার চুলা কিনেন অথবা ওভেনটা বলছিলাম কিনবেন, কিন্তু ওভেনটা আজকে আর কিনতে হবে না, ওভেনটা ফ্রি পাওয়া যাবে।
হ্যাঁ ওয়াশিং মেশিন কেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা, মানে এই দশটার মধ্যে সাতটা প্রোডাক্ট নিতে হবে, বাকি তিনটা যদি না না নেয় সেক্ষেত্রে আপনার কি বলেন ভাই, তাহলে তো
রাইট, না না তাহলে চৌত্রিশ হাজার পাঁচশো ওভেনটা পাবে। জি, ধামাকার উপরে ধামাকা দিচ্ছে কোম্পানি ফ্রাইডে উপলক্ষে। আর যাদের এই ধরনের একটা ফ্রাই আপনার ফ্যান দরকার, যেটা এসিডিসি কারেন্ট গেলে গা চলবো, কারেন্ট থাকলেও চলবো, এই ফ্যান লাগলে ফ্যান নিতে পারবে সে।
হ্যাঁ
যাদের বাসায় ওভেন আছে, অলওয়েজ ওভেন আছে, ঠিক আছে, এই ফ্যান লাগলে ফ্যান নিতে পারবে সে। টাকা ধরতেছি, টাকার দাম ধরতেছি না, ঠিক আছে।
দর্শক সে বুঝতে পারছি। দর্শক দেখেন যে অফার, মানে আপনি যে পরিমাণ টাকা দিয়ে আপনি প্রোডাক্ট কিনবেন তার সম পরিমাণ টাকার অর্থ দিয়ে কিন্তু আপনি গিফট পাচ্ছেন, মানে কি অফার।
এই যে বিরলদেরকে দেখেন যারা যারা নিচ্ছে, তারা ঘুরতেছে, তারা নিয়ে যাচ্ছে, সম্পূর্ণ হোম ডেলিভারি দিচ্ছে।
আচ্ছা আচ্ছা, এই যে এই যে এই যে প্যাকেট প্যাকেট প্যাকেট, এই যে প্যাকেট, এই যে দশটা আইটেম এখানে প্যাকেট হয়ে গেছে, মানে কি উনি ওভেন নিছে?
এখানে প্যাকেট করা ওই ওনার আইটেম, কারণ উনি তো কিছু আইটেম চেঞ্জ করে চেঞ্জ করে আইটেম দিচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে ইনি ইনি মেন প্রোডাক্ট নিচ্ছে ওভেন, ওভেনের প্যাকেজ কিনছে।
ওভেন যেমন দিচ্ছে পঁচিশ লিটার, উনি বড় ওভেনটা দিচ্ছে, বড় ওভেনের জন্য ওভেন, উনি ওভেনের প্যাকেজ কিনছে, উনি ওভেনের প্যাকেজ কিনছে, ঠিক আছে, সে দশটা গিফট পাইছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
কিন্তু আপনি ওভেনটা কিনতে হবে না, ওভেনটা ডাইরেক্ট এখন দিয়ে দেবো আমরা সরাসরি।
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা।
ভিউয়ারদেরকে দেখেন ওভেন কোনটা দিচ্ছি।
দর্শক মাথা নষ্ট অফার, মানে আপনি যে
আমি একটা কথা বলি ভিউয়ার্সদেরকে উদ্দেশ্যে, যদি মনে করেন আপনার ফ্যামিলির লোক সংখ্যা বেশি, আমার ওভেন বড় দরকার, কোম্পানি কিন্তু এক্সট্রা কোনো টাকা নিচ্ছে না, বড় ওভেন লাগলে বড় ওভেন নিতে পারবেন, এক্সট্রা কোনো ভ্যালু করতে হবে না।
বলেন। আচ্ছা, মানে সব সুযোগ সুবিধা দিয়ে রয়েছে। হ্যাঁ,
আর প্রত্যেকটা মালের সাথে সাত বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি কার্ড থাকবে, রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
পরবর্তীতে আপনার সঙ্গে যোগাযোগ করবে কিভাবে এগুলা?
এখানে আপনার নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো আছে, আপনার নাম্বারটা উঠা দেন, নাম্বার আছে, আমি এটা কার্ড দিয়ে দিচ্ছি।
মানে ম্যামোতে আপনার নাম্বার নাম্বার থাকবে। আচ্ছা আচ্ছা আচ্ছা, দেন কার্ডে দেন, আমি
আর আমি নাম্বারটাও বলে দিচ্ছি, zero one eight double two four nine three four two five, এই নাম্বারে ফোন দিবেন। বাংলাদেশের চৌষট্টি জেলা, চৌষট্টি জেলা আমরা হোম ডেলিভারি সার্ভিস দেবো, এক্সট্রা কোনো পেমেন্ট করতে হবে না।
ইনশাআল্লাহ। দেন আপনার কার্ডটা দেন।
এই যে কার্ডটা, ফাবিয়া অনলাইন শপ বিডি।
বন্ধুরা দেখেন যে অফার দিতেছে, আমার তো বাসায় টিভি আছে, আমি চিন্তা ভাবনায় পড়ে গেলাম যে আমি নিয়ে যাবো কিনা। একটা কিনলে দশটা ফ্রি, মানে আপনি যে পরিমাণ টাকা দিয়ে কিনবেন সে সে পরিমাণ টাকার আবার গিফট পাবেন। এবং ষাট দশটা প্রোডাক্টের মধ্যে যদি আপনি ষাটটা প্রোডাক্ট নেন এবং তিনটা না নেন, তিনটা পরিবর্তে একটা আবার আটত্রিশ হাজার পাঁচশো টাকা দিয়ে আর একটা ওভেন পাবেন। মানে অবিশ্বাস্য অফার। চলে আসুন আমাদের সৈয়দপুর ক্ষুদ্র ও কুটির শিল্প মেলায়। আজকে শুক্রবার অফার চলতেছে, পুরা মাস ব্যাপী, এবার জুলাই মাস পুরোটা থাকবে। আপনারা এই অফারটা নিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ।